আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি ঠাকুরির ডাল রান্না করব। আমি শুরুতেই ডালটা ভালো করে ভেজে নেব, আর সাথে থাকছে আরও অনেক রান্না। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আমি ডালগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ক্লিন করে নেব। ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। হলুদ একটু কম হয়েছিল আমার কাছে মনে হচ্ছিল, সেজন্য আমি আরও একটু হলুদ অ্যাড করেছি। অ্যাড করব একটি একটু মরিচের গুঁড়ো। ঠাকুরির ডালটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আপনারা যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে নিয়েছি করলা আর দেশি ছোট আলু। দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি এক হাফ চা চামচ। দিয়ে দেব পাঁচফোড়ন ধনিয়া জিরে গুঁড়ো। দিয়ে দেব থেতো করে রাখা রসুন। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব মরিচ কুচি। এখন অ্যাড করব তেল। এদিকে ডালের বলক উঠে এসেছে, আর ডালটাই আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আর পাঁচ ছয়টা রসুন, পেঁয়াজ দুই তিনটা দিয়েছি, দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখন ভাজিটা বসিয়ে দিলাম, একটু মেখে নেব। এখন ঢেকে দেবো। আর এই ভাজিটাতে আমি কোনো পানি অ্যাড করব না। ডালের বলক উঠিয়ে নিয়েছি, এবার ডালের বাগার দিয়ে দেব। ভাজি আমি মিডিয়াম হিটে রান্না করব। দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে দেব পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। ডালটা আরও কয়েক মিনিট জাল করে নেব। এই ডালে আমি এক চা চামচ আদার পেস্ট ইউজ করেছি, সেটা আমি স্কিপ করে ফেলেছি, দেখাতে পারিনি। ডালটা প্রায় হয়ে এসেছে, কেমন হয়েছে জানাবেন। আর এদিকে আমার করলার ভাজির অবস্থা, আমি করলার ভাজিটা একটু পোড়া পোড়া করব। এখন ডালের সাথে ডিম ভাজি হলে কিন্তু বেশ। আমি পেঁয়াজ, মরিচ, তার সাথে লবণ, হলুদ, ধনিয়া জিরে, পাঁচফোড়নের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু সামান্য মরিচের গুঁড়ো ঝালের জন্য। এবার তিনটা ডিম ফেটিয়ে নিব। ভিউয়ার্স, আমার ভাজিটা হয়ে এসেছে, এবার উঠিয়ে নিব। ভাই, আমি কিন্তু খুব স্বাস্থ্য সচেতন না। এদিকে এই পাতিলটাতেই আমি ডিম ভাজি করে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।